এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবার মনে একটি প্রশ্ন বারবার করে ঘুরে ফিরে আসছে, সেটি হলো তৃতীয় বিশ্বযুদ্ধ কি হতে পারে? আর যদি হয় তাহলে কি হবে? ষাট বছর পর আবার মানবজাতি একটি বিশ্বযুদ্ধের এত কাছাকাছি চলে এসেছে। তার একটি প্রধান কারণ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। আজ যেখানে ইউক্রেনের সমর্থনে পশ্চিমা দেশগুলো দাঁড়িয়ে আছে, সেখানে রাশিয়াকে খোলাখুলিভাবে সমর্থন খুব কম দেশ জানাচ্ছে। কিন্তু তবু রাশিয়ার বিরুদ্ধে কোনো রকম যুদ্ধের পরিকল্পনাকে এক প্রকার সাইডে সরিয়ে রেখেছে আমেরিকা ও ন্যাটো। কারণ খুবই পরিষ্কার, যদি রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা বা ন্যাটো যুদ্ধ ঘোষণা করে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যদি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো অবস্থা আসে তাহলে রাশিয়া পারমাণবিক হাতিয়ার প্রয়োগ করতে দুইবার ভাববে না। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পারমাণবিক হাতিয়ার ব্যবহার করা হবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই এখন সবথেকে বড় প্রশ্ন, এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় এবং পারমাণবিক বোমার ব্যবহার যদি হয় তাহলে কি হবে? মানবজাতি কি বাঁচতে পারবে? দর্শক, আজকের ভিডিওতে জানাবো রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে, আর যদি নেয় তাহলে কি হবে? বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখুন। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে তা কতদিন স্থায়ী হবে চলুন জেনে নেই। প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়েছিল তখন যুদ্ধ হয়েছিল ট্রেঞ্চের মধ্যে। ট্রেঞ্চ মানে হলো যুদ্ধ ময়দানের লম্বা লম্বা পরিখা। প্রথম বিশ্বযুদ্ধের এই ট্রেঞ্চের মধ্যে মাসের পর মাস শত্রুপক্ষের সাথে লড়াই হতো। মাঝে মধ্যে প্লেন থেকে বোমা ফেলা হতো। ফলে অল্প জায়গা দখল করার জন্য বহু সৈনিক মারা যেত এবং প্রচুর সময় ব্যয় হতো। ফলে প্রথম বিশ্বযুদ্ধ প্রায় চার বছর ধরে চলেছিল। এরপর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন আরো ভয়ানক সব হাতিয়ার আবিষ্কার হয়। আবিষ্কার হয় যুদ্ধের ট্যাঙ্ক। ফলে কাঁটাতারের বেড়া এবং ট্রেঞ্চ বানিয়ে যুদ্ধ করার প্রচলন বন্ধ হয়ে যায়। তাছাড়া এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস, জৈব হাতিয়ার ইত্যাদি ব্যবহার করা হয়েছিল। এই যুদ্ধ প্রায় পাঁচ বছর ধরে চলেছিল। কিন্তু বর্তমানে যুদ্ধের সামগ্রী খুবই উন্নত। বড় বড় ব্যালিস্টিক মিসাইল আছে যা কয়েক মুহূর্তের মধ্যে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পৌঁছে যেতে পারে। সেই হাতিয়ার যদি যুদ্ধে ব্যবহার করা হয় তাহলে যুদ্ধের সময়সীমা অনেক কমে যাবে। এছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পারমাণবিক হাতিয়ার ব্যবহার করা হবে, যা কয়েক মুহূর্তের মধ্যে একটি বড় শহরকে ধ্বংস করে দিতে পারে। তাই এখান থেকে এটি পরিষ্কার যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে তা কয়েক মাস বা কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। তবে অনেক বিশেষজ্ঞদের দাবি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক সেইভাবে হবে না যেভাবে আমরা এতদিন ধরে যুদ্ধ দেখে আসছি। একটি যুদ্ধের উদ্দেশ্য হলো কোনো দেশকে সব দিক থেকে দুর্বল করে দেয়া, যাতে সেই দেশ আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আর আপনি জানলে অবাক হবেন, বর্তমানে এই পারমাণবিক হাতিয়ার বা ব্যালিস্টিক মিসাইল ব্যবহার না করেও এই কাজটি সম্ভব। তার কিছু উদাহরণ আপনাদেরকে জানাই। ইকোনমিক ওয়ার, যদি একটি দেশের অর্থব্যবস্থাকে দুর্বল করে দেয়া যায় তাহলে সেই দেশের মধ্যে শুরু হয়ে যাবে গৃহযুদ্ধ। বর্তমানে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো আমেরিকা এবং ন্যাটো এই পদ্ধতি ব্যবহার করছে। তারা রাশিয়ার অর্থনীতির ওপর এমনভাবে আঘাত করছে যে রাশিয়ার ভেতরেই পুতিনের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ করতে শুরু করে দিয়েছে।
Cyber war. আজ একটি দেশের সমস্ত কাজ কম্পিউটার ও ইন্টারনেটের মাধ্যমে হয়। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে হ্যাকাররা সেই দেশের ইন্টারনেট হ্যাক করে নেবে। এতে তারা গোটা দেশের বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দিতে পারে, দেশের সমস্ত টাকা ট্রান্সফার করে দিতে পারে বা যুদ্ধের সমস্ত সামগ্রীকে হ্যাক করে তারা সিস্টেমে ভাইরাস ঢুকিয়ে দিতে পারে। তাই বিশেষজ্ঞদের দাবি, তৃতীয় বিশ্বযুদ্ধ হলে এতে সাইবার ওয়ারের ভূমিকা থাকবে সবচেয়ে বেশি। আর এই কারণে রাশিয়া, চায়না, আমেরিকা ও বিভিন্ন শক্তিশালী দেশ নিজেদের কিছু সিক্রেট হ্যাকার গ্রুপ করে রেখেছে, যারা শত্রুপক্ষের কম্পিউটার সিস্টেমকে সবসময় হ্যাক করার চেষ্টা চালিয়ে যায়। এই সাইবার ওয়ারকে আজ আমেরিকা, পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। তারা আজ রাশিয়ার মিডিয়াকে ইউটিউব, ফেসবুক এবং গুগল থেকে ব্যান করে দিয়েছে। ফলে রাশিয়া যুদ্ধ নিয়ে নিজেদের বক্তব্য পৃথিবীর সমস্ত মানুষের কাছে রাখতে পারছে না। উল্টো দিকে ইউক্রেন ক্রমাগত ইন্টারনেটের মাধ্যমে রাশিয়ার খারাপ দিকগুলো তুলে ধরছে। ফলে আজ সারা বিশ্বের অধিকাংশ দেশ রাশিয়ার বিরুদ্ধে চলে গেছে। স্পেস ওয়ার। টেকনোলজি এত উন্নত হয়েছে যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে সেটি শুধুমাত্র পৃথিবীতে হবে এমনটা ভাবা কিন্তু ভুল। স্পেসে অর্থাৎ মহাকাশেও সেই যুদ্ধের প্রভাব পড়বে, কারণ মহাকাশে যে স্যাটেলাইট আছে তা আমাদের ইন্টারনেট পরিষেবা দেয় এবং দেশের সীমানায় নজর রাখতে সুবিধা করে। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে মহাকাশে থাকা সমস্ত স্যাটেলাইটগুলোকে ধ্বংস করে ফেলার চেষ্টা করা হবে। আর আপনি জানলে অবাক হবেন, অলরেডি আমেরিকা, রাশিয়া, চায়না এবং ভারতের কাছে এই ধরনের অ্যান্টি স্যাটেলাইট মিসাইল মজুদ আছে। জৈব হাতিয়ার। কিছুদিন আগে যে করোনা ভাইরাসের দাপটে গোটা বিশ্ব কাঁপছিল, বলা হয় করোনা ভাইরাস চায়না একটি হাতিয়ার হিসেবে তৈরি করেছিল। একবার ভাবুন, যদি কোনো দেশ আরেক দেশের উপরে এমন কোনো মারাত্মক ভাইরাস দিয়ে আক্রমণ করে তাহলে কি হবে? ভাইরাস কোথা থেকে এলো এটি বুঝে ওঠার আগেই সেই দেশের অর্ধেক জনসংখ্যা নিশ্চিহ্ন হয়ে যাবে, আর বাকিদের যুদ্ধে লড়াই করার মনোবল ভেঙে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে এরকম জৈব হাতিয়ার ব্যবহার করা হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে যে তাতে পারমাণবিক হাতিয়ার ব্যবহার করা হবে তা নিশ্চিত। আর এমনটা হলে পৃথিবীতে মানব জাতি এক প্রকার নিশ্চিহ্ন হয়ে যাবে। বর্তমানে সমস্ত পারমাণবিক শক্তিধর দেশগুলোর কাছে মোট প্রায় তেরো হাজার পারমাণবিক বোমা আছে। যদি এই সবকটি বোমা পৃথিবীতে ব্লাস্ট হয় তাহলে পৃথিবীর তাপমাত্রা কয়েক গুণ বেড়ে যাবে। চারিদিকে রেডিয়েশনের ফলে সমস্ত গাছপালা, জীবজন্তু মারা যাবে, পানীয় জলের ভান্ডার শুকিয়ে যাবে, উত্তর মেরু ও দক্ষিণ মেরুর বরফ গলে যাবে। হতে পারে বোমা ব্লাস্টের পর কয়েক মাস চারিদিকে ধুলায় ঢেকে থাকবে। বোমা ব্লাস্ট হওয়ার পর কয়েকশো বছর সময় লাগবে পরিবেশ থেকে রেডিয়েশন কমতে। আর এতদিন যদি মানুষ বেঁচে থাকে তাহলে মানুষকে মাটির নিচে থাকতে হবে, কারণ বাইরের পরিবেশ হবে বিপজ্জনক। আর এই সিচুয়েশন থেকে বুঝতে পারছেন যে মানুষের বেঁচে থাকার সম্ভাবনা ঠিক কতটা কম। কিন্তু এবার সবথেকে বড় প্রশ্ন হলো, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের মোড় নিতে পারে? একটি সময় ছিল যখন মানুষ যুদ্ধ করাকে সম্মানের চোখে দেখত, কিন্তু বর্তমানে মানব সভ্যতা অনেক উন্নত হয়েছে। আজ কোনো দেশ কোনো বড় বড় কারণ ছাড়া সহজে অন্য কোনো দেশের ওপর আক্রমণ করে না, কারণ যুদ্ধ মানে ক্ষতি ছাড়া আর কিছুই না। এই যুদ্ধের আগে বহুবার হুঁশিয়ারি দেয়া হয়েছিল, বহু বৈঠক হয়েছিল, কিন্তু যখন আর কোনো উপায় ছিল না তখন যুদ্ধ হয়েছে। এছাড়া এই যুদ্ধ যাদের মধ্যে হচ্ছে তার মধ্যে একটি দেশ পারমাণবিক শক্তিধর দেশ। আজ বিশ্বের সব মানুষ জানে যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে মানব জাতি ধ্বংস হয়ে যাবে। তাই আমেরিকা এবং ন্যাটো সরাসরি কোনো যুদ্ধের পথ বেছে নেয়নি। এদিকে রাশিয়া এখনো পর্যন্ত কোনো ন্যাটো দেশের ওপরে হামলা করেনি এবং রাশিয়া বিশ্বযুদ্ধ এড়িয়ে চলছে। আর ঠিক এই কারণেই রাশিয়া এখনো পর্যন্ত ইউক্রেনের পূর্ব দিকে আক্রমণ করছে। পশ্চিম দিকে ন্যাটো দেশের উপরে যাতে ভুল করেও একটি মিসাইল না যায় তার দিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। বন্ধুরা, আজ আমাদের বিশ্বযুদ্ধ নিয়ে এত চিন্তা এবং বর্তমান যুদ্ধের পরিস্থিতি খুবই দুঃখজনক। আর যদি কোনো এলিয়েন মানে ভিন্ন গ্রহের কোনো প্রাণী আমাদের দেখে তাহলে তারা আমাদের উপরে হাসবে, কারণ আমরা এমন এক প্রাণী যারা কিছুদিন আগেও একটি মহামারী থেকে উঠে আসলাম আর এখন একটি যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছি। আর নিজেদের ধ্বংস করার জন্য সমস্ত হাতিয়ার আমরা নিজেরাই তৈরি করেছি। আচ্ছা, আপনাদের কি মনে হয় রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধে মোড় নিতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। আপলোডের সাথে সাথেই আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। ধন্যবাদ।